পলাতক আসামির আইনগত কি কি প্রতিকার রয়েছে বা ফিউজিটিভ পার্সন বা পলাতক আসামিকে আসলে আইনগতভাবে কোনো প্রতিকার পাবে কিনা, বা এইরকম পলাতক আপনি যদি থাকেন একটা মামলা থেকে সেক্ষেত্রে আসলে আপনার ভবিষ্যৎ কি হবে, এই সম্পর্কে আমি একটা সংক্ষিপ্ত আলোচনা করতে যাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আহমেদ ইমতিয়াজ, ঢাকা জজ কোর্ট, বিডি লিগ্যাল অ্যাডভাইস চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব এটা খুবই কমন একটা ব্যাপার। আমাদের আশেপাশে আমরা এই প্র্যাকটিসটা প্রায় অনেককে করতে দেখি যে দেখা গেল আমাদের এগেনস্টে একটা ফৌজদারি মামলা রয়েছে, তো সেই মামলাটা আমাদের এগেনস্টে হওয়ার পর থেকে আমরা সেই মামলা আহ মামলাটাকে অ্যাভয়েড করে যাচ্ছি বা সেই মামলা থেকে আমরা পালিয়ে বেড়াচ্ছি যে কোনো একটা অজানা কারণে বা যে কোনো একটা ভ্রান্ত ধারণার মাধ্যমে। যে দেখা গেছে যে আমরা অনেকেই মনে করি যে এই মামলায় আমরা সাজাপ্রাপ্ত হয়ে আমাদেরকে জেলে থাকতে হবে, সুতরাং আমরা যদি পালিয়ে থাকি বা মামলা যদি অ্যাপিয়ার না করি সেক্ষেত্রে আমরা আসলে এই মামলা থেকে আহ আসলে অব্যাহতি পাবো বা এই মামলা আমাদেরকে ফেস করতে হবে না। তো এটা আসলে ভুল ধারণা। অনেকেই ধারণার মধ্যে থাকেন যে আমরা আসলে এই মামলা থেকে যদি পালিয়ে বেড়াই সেক্ষেত্রে আমরা এই মামলা থেকে আমরা আসলে নিস্তার পাবো বা এই মামলা আমাদের কোনো কিছু করতে পারবে না। কিন্তু এই ধারণাটা আসলে ভুল। কারণ হচ্ছে আমাদের যে বাংলাদেশের ফৌজদারি কার্যবিধি সেখানে কিন্তু একতরফা যে বিচার ব্যবস্থার একটা বিধান সেটা কিন্তু আমাদের ফৌজদারি কার্যবিধিতে নিশ্চিত করা আছে। অর্থাৎ আমাদের যে তিনশো উনচল্লিশ খ বা থ্রি থার্টি নাইন বি এই সেকশন অনুযায়ী কিন্তু আহ এই যে একতরফা যে আসামির অনুপস্থিতিতে যে বিচার কার্যক্রম, একতরফা বিচার কার্যক্রম, এটা কিন্তু পরিচালনার বিধান রয়েছে। এবং রিসেন্টলি আমরা যে সিআরপিসির যে দুই হাজার পঁচিশ সালের যে দ্বিতীয় সংশোধনী দেখলাম সেখানে কিন্তু আমাদের যে এই প্রসেসটা আরো কিন্তু শর্ট করে দেওয়া হয়েছে। অর্থাৎ আগে পূর্ববর্তী আইন অনুযায়ী যখন আমাদেরকে এরকম একতরফা বিচার করতে হতো তখন কিন্তু কয়েকটা ধাপ বা কয়েকটা স্টেজ মেনটেন করতে হতো, যেমন হচ্ছে ক্রোক, হুলিয়া জারি, আহ তারপর হচ্ছে নিউজ পেপারে বিজ্ঞাপন, এরকম কয়েকটা স্টেপ পার করার পরে তারপর কিন্তু একতরফা বিচারের যে কার্যক্রম সেখানে কিন্তু আদালত যেত বা একতরফা বিচারের কার্যক্রম পরিচালনা করতো। কিন্তু বর্তমান আইনে কিন্তু এটাকে আরো সহজ করা হয়েছে। অর্থাৎ বর্তমান আইন অনুযায়ী কিন্তু আপনার এই যে হুলিয়া জারি, তারপর হচ্ছে যে ক্রোকের ব্যাপার, এই এই সব ব্যাপারগুলোকে স্কিপ করা হয়েছে। শুধুমাত্র একজন পলাতক আসামির ক্ষেত্রে একটা ডেইলি নিউজ পেপার, একটা নিউজ পেপার এবং একটা অনলাইন পোর্টাল, এরকম দুইটা মাধ্যমে হচ্ছে প্রজ্ঞাপন জারির মাধ্যমে কিন্তু পরবর্তী স্টেপে হচ্ছে বিচার কার্যক্রম পরিচালনা করতে পারবে। অর্থাৎ একতরফা বিচার হবে, সেই বিচারে কিন্তু আপনি সাজাপ্রাপ্ত হবেন এবং সেই সাজা এড়িয়ে বেড়াতে আপনি যদি আহ বাইরে থাকেন বা আপনি যদি মামলা মোকদ্দমা ফেস না করেন, আপনি যদি আপিল আদালতে আপিল না করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যদি এই এটা এটা তাৎক্ষণিকভাবে চ্যালেঞ্জ না করেন, আপনার কিন্তু পরবর্তীতে যে স্টেপগুলো সেটা আরো জটিল হবে। অর্থাৎ পরবর্তীতে এই মামলা থেকে নিস্তার পেতে হলে কিন্তু আপনাকে আরো কাঠখড় পোড়াতে হবে। অর্থাৎ এটা কিন্তু তখন যত আপনি পালিয়ে থাকবেন, যত মামলা লেন্দি হবে, তত কিন্তু আপনার তামাদি দ্বারা আপনার মামলা বাড়িতে হবে। আপনাকে তামাদি মওকুফের ব্যাপারটা কিন্তু আদালতের কাছে আরো জটিল মনে হবে বা আদালত কিন্তু একজন ফিউজিটিভকে ওভাবে রেমেডি দিতে চায় না। আমাদের কয়েকটা বিগত সুপ্রিম কোর্টের রায়ে কিন্তু স্পষ্ট বলা আছে যে ফিউজিটিভদের জন্য আসলে এরকম কোনো রেমিডি নাই। তো আমার সাজেশন থাকবে যে আপনারা কোনো মামলায় পলাতক না থেকে মামলাটাকে মোকাবেলা করেন এবং এই মামলা থেকে নিস্তার পাওয়ার জন্য কিন্তু আপনাকে মামলা মোকাবেলা করা ছাড়া অন্য কোনো পন্থা বা অন্য কোনো ওয়ে কিন্তু আপনার কাছে নাই। তো অনেকেই মনে করেন বা অনেক এক্সাম্পল আমরা দেখতে পাই যে দেখা গেল একটা মামলায় তার সাজা হয়েছে পাঁচ বছর, কিন্তু সে পালিয়ে বেরিয়েছে দশ বছর। দশ বছর পরে কিন্তু সে আবার অ্যারেস্ট হলো, অ্যারেস্ট হওয়ার পরে কিন্তু আবার সেই যে পাঁচ বছর যে সাজার বিধানটা সেটা কিন্তু তাকে ফেস করতে হচ্ছে। সুতরাং বা আলটিমেটলি কিন্তু আপনার আপনার যে উদ্দেশ্য যে পালিয়ে বেরিয়ে আপনি মামলা থেকে নিস্তার পাবেন সেটা কিন্তু আসলে কোনো ফ্রুটফুল না, অর্থাৎ হচ্ছে ফলহীন একটা ব্যাপার। সো আপনি কিন্তু এই যে মামলার যে ব্যাপারটা, আপনার এগেইনস্টে যদি কোনো মামলা হয় আপনি সেটাকে মোকাবেলা করেন, সেটাকে চ্যালেঞ্জ করেন। চ্যালেঞ্জ করার মাধ্যমে কিন্তু আপনি যদি এমন মনে হয় যে লোয়ার কোর্টে মামলা হেরে গেলেন, আপনার কাছে উচ্চ আদালত আছে, আপিল করতে পারবেন। আপিল আপিলে হেরে গেলে আপনি রিভিশনে যেতে পারবেন, বা আপনার কাছে অনেক স্টেজ রয়েছে যেগুলো আপনি ফলো করলে অবশ্যই আপনি যদি সঠিক থাকেন আপনার কাঙ্ক্ষিত বিচার কিন্তু পাবেন। অথবা এরকম যদি হয় যে না আপনি আসলে অপরাধটা করেছেন, সেক্ষেত্রে আপনি যদি মনে করেন যে না আপনার সাজা আপনি সাজা পাওয়ার যোগ্য, অর্থাৎ হচ্ছে আপনার আপনি এটা ডিজার্ভ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সাজাটা ভোগ করে আপনি এটা থেকে নিস্তার পেতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনি যতদিন পালিয়ে থাকবেন সেটা তো আপনার এক্সট্রা একটা হ্যাসেল হলো, এবং আপনার এগেইনস্টে যে ওয়ারেন্ট রয়েছে সেটা কিন্তু আপনাকে না ধরা পর্যন্ত, আপনার জেল জরিমানা না হওয়া পর্যন্ত সেটা তামিল হবে না। সুতরাং আমার সাজেশন থাকবে আপনারা কোনো আপনার এগেইনস্টে মামলা হলে আপনি সেটা মোকাবেলা করেন, মোকাবেলা করে সেই মামলা থেকে আপনি পরিত্রাণ বা নিস্তার পাওয়ার যে বিধান সেটা নিশ্চিত করেন। তো এই ছিল আজকে আমার আলোচনা বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।